নিয়ে আসুন। এপারে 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 এবার এদিকে আসুন।
জুতো খুলবে তো?
সাত পাক সাত পাক ঘুরতে হবে।
জুতো খোলো।
আগুনের গুঁড়োগুলো দেখো।
সাত পাক ঘুরবেন, সাত পাক।
ওরে আমাদের মাথা ঘুরে যাচ্ছে। ভাগ্যে শীতকাল,
মেকআপ ঠিক আছে।
নাহলে জামাইয়ের ঘাম বেরিয়ে যেত।
হ্যাঁ, জামাইয়ের ঘাট, জামাই এমনি সারাদিন অনেক কামাই করেছে।
হ্যাঁ, ওরে মাথা ঘুরছে, আমি আর পারছি না।
এ তো আমার মাথা ঘুরছে।
এই পাঁচ যাচ্ছে, এই পাঁচ যাচ্ছে।
এ একজন বাড়ি গেলে কেন? পাঁচজন লাগে, তুমি বাড়ি গেলে?
হ্যাঁ, যা ওয়েট করে।
শঙ্খ বাজান, শঙ্খ বাজান। এবার দাঁড়িয়ে
এই তো বুঝেছো তুমি।
সামনে ছেড়ে দিন, সামনে ছেড়ে দিন, সামনে সামনে আসুন। দিদি ভাই আপনি পান দুটো দাদা ভাই বাটিতে থেকে ফেলে দিন পান দুটো।
হ্যাঁ,
আরে রোজই শুভ দৃষ্টি হচ্ছে, এখন একটু স্পেশাল ভাবে করে নাও।
হ্যাঁ,
এ তারা হবে, তারা হবে।
যেটা ভালো পান দিয়েছি, এই দুটো পান রাখুন, চারটে পান নিয়েছেন আপনি তো।
এটা অরিজিনাল বানায়, এটা
যেটা অরিজিনাল পান সেটা মুখে ঠেকিয়ে দু সাইডে ফেলে দিন।
এটাও ফেলে দেবো।
না, এইটা এইটা রেখে দিন এমনি। আর না, চারটে পান দুটো সাইডে ফেলে দিন। হ্যাঁ, পাটি ঠেকান,
হ্যাঁ, ভালো করে হাত
ফেলে দিন। তো তার টোপরটা খুলে নিন, তোমরা কেউ ধরে নিন একটু।
এই টোপর ধরো, টোপর ধরো।
আর একটু শঙ্খ ধ্বনি দেবেন, উলু ধ্বনি দেবেন। পরে শঙ্খ বাজাও।
এ বর টেরা নাকি দেখে নে।
বর টেরা নাকি দেখে নে রে, মেয়েও টেরা নাকি একটু ভালো করে ভাই দেখে নে।
লুকিয়ে লুকিয়ে একটু ধমক দিয়ে দে।
এ টেরা নাকি দেখে নাও।
এবার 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 মালা খুলুন, মালা খুলুন।
কদিন ধরে ধমক হচ্ছে।
মালা খুলতে হবে। হ্যাঁ, এবার মালা খুলুন।
মালাটা খান।
বসে বসে। হ্যাঁ, দাঁড়িয়ে
হ্যাঁ, কষ্ট কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
দাঁড় করেন, দাঁড় করেন, অসুবিধা নেই,
দাঁড়িয়ে হোক।
না না পারছি না, না আমরা পেরে যাবো, কিন্তু এরকম হয় না দিলে।
না না, কষ্ট হয়,
দাঁড়াতে হবে।
এবার ওটো।
দাঁড়িয়েই ভালো মালা বদলটা।
আর এদিকে কি একটু ঠেকা দাও, হাড়ি নিচে ঠেকা দাও।
এই যে এটা এটা নিয়ে
ও
হ্যাঁ বাবারে, ওরা বিয়ে করছে।
শঙ্খ বাজান, শঙ্খ বাজান, ওই ওখানে ফুলটা রেখে দিন,
টোপর পরে করবো তো।
এই দেখো রে,
এই টোপর পরে হয় না,
ফুলোটা রেখে দিন, ফুলোটা রেখে দিন না, ফুলোটা রেখে
এ খুলে রেখে দাও, খুলে রেখে দাও।
ওখানে রেখে দাও।
তুমি করে দাও, তোমার বিয়ে দিতে পারছো না।
হ্যাঁ, আমার ইচ্ছা হচ্ছে,
আবার বিয়ে দেবো।
আবার
ভিতর থেকে
আমার ইচ্ছা হচ্ছে, দেখো মামনি
আবার
এ আবার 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 হোক হোক হোক,
আমি দাঁড়িয়ে আছি, যা ঘুরে আসি।
একটু যোগ আরেকবার দিন।
ভেতর দিয়ে।
বলতে থাকো।
হ্যাঁ,
মাথা নিচু কর, হ্যাঁ মাথা নিচু কর।
এই না, আজকের থেকে বিন্দাস লাইফটা বরবাদের পথে আগিয়ে গেলাম।
হুম,
আরে একটু দাঁড়া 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 দাঁড়া, এই দেখো এদিকে আরেকটা হচ্ছে।
এইদিকে আরেকটা শুভ দৃষ্টি হচ্ছে, মালাটা দিয়ে দাও।
ছড়া বলতে হয়, এটা আমাদের তরফ থেকে ছড়া বলতে হয়, আমি বলবো না, আমাদের ছড়া আপনাদের বলতে হয়।
এই সব না ঘুরে গেছে। না ঠিক আছে, না হ্যাঁ ঘুরে গেছে।
না হয়েছে, হয় ঠিক হয়েছে তো।
আরে বিয়ের গানটা লাগা রে বাবু।
সানাই বাজাও, সানাই।
না শোনায় না।
সানাই মানাই চলবে না, গান বাজাও।
আস্তে একটু আস্তে দিতে বললে শোনা যায় কথা বলবো।
তুই ধরে দিয়ে দেওয়া হচ্ছে।
নে নে নে,
এবার বাঁদিকে বাঁদিকে দাঁড়াতে হবে, বাঁদিকে দাঁড় করাতে হবে। পিনেটা নেই, পিনেটা তাহলে একটু নামুন কোথা থেকে। দেখি দেখি দেখি।
কি পান পাতাগুলো মামি তুলে নাও,
এবার যিনি বরণ করবেন চলে আসুন, বরণ করতে হবে একটু।
এই পান পাতাগুলো তুলে মামি।
হ্যাঁ বরণ কর।
ওই তো ওই পারে
ওই ফুলগুলো নিয়ে ফুল ফুলটা নিয়ে আসুন, এখান এখানে দাঁড়ান,
ও মামি মামি কর।
এখানে রেখে দাও না।
আপনি এখানে দাঁড়ান। এবার ফুলটা নিয়ে আসুন, বরণ করুন।